এই গামছা লুঙ্গি জাঙ্গিয়া আছে, বিলাস নাইটি ছায়া, বেডশিট মশারি বালিশের খোল রঙিন নকশা দিয়া। দিয়ে যাব সস্তা করে দেখো দিদি দাদা, সবশেষ হইল কটা আছে ছিল যে এক গাদা। কেহি লিসে না রে ভাই, না যাই অন্য গায়ে।
কি খবর চাচা, বিক্রি কেমন হইল? দাঁড়াও দাঁড়াও,
আর বলো না ভাই, বাজার খুবই খারাপ, কেউই কাছে আসে না। হই তোমাদের বীরভূমের বাদাম বালাটোর মতন সুর দিয়ে ডাকলেও কেউ কাছে আসে না। যারা আসে দেখে নেয়, আবার রেখে দেয়। দাও একটা বিড়ি দাও দেখিনি।
এই লাও।
তুমি খাবা না?
এখনই খেলুম চাচা, আর খাবো না। চলো চাচা, বসি টুকডুম।
বুঝলে ভাই, চাষ হইল না বলে মানুষের টাকা পয়সা হাতে নাই। দেখি কাল পরশু দেশে ফিরে যাব। আমাদের মুর্শিদাবাদে চাষ হচ্ছে বলছে, অল্প জমির চাষ তো আছে, না করলে বউ বাচ্চা নিয়ে খাবো কি?
হ্যাঁ গো চাচা, মানুষের হাতে পয়সা নাই, গরিবের হাতে পয়সা না থাকলে বাজার ভালো হবেই না। আমি দেখো না বন্ধন লোন নিয়ে ব্যবসাটা করি, ঘরে টান লেগেই থাকে, সব সময় কিস্তির চিন্তা মাথায় ঘুরে। এরকম চলতে থাকলে ব্যবসা করা মুশকিলেই বটে। না চাচা, আসি।
কি গো, এই কদিন হলো গেলা, এত তাড়াতাড়ি ঘুরে চলে এলা কেন? ব্যবসাপাতি ভালো চলতেছে না নাকি? আবার কবে যাবা?
আর বলো না, বাজার খুবই খারাপ। বীরভূমে চাষ হইল না বলে গরিব মানুষের হাতে টাকা পয়সা নাই, বিক্রি হচ্ছে না, তাই চলে এলাম।
এলা ভালো করলা, চাষের কাজে কাল থেকে মন দিবা। বিটিটার বি দিতে হবে না, মনে আছে তো? তোমার আবার ঘরে এলে লটারির টিকিট কাটার আড্ডা মারা ছাড়া কাজ থাকে না।
অমন করে আর ভুলো না, বীরভূমের গায়ে গায়ে ফেরি করে বেড়াই। চাইলে গাদা গাদা টিকিট কেটে বেড়ালে বুঝতেও পারবে না। কিন্তু কাটি কি?
কাটো কি না আমি কি দেখতে গেছি? টিকিট কেটে কেটে লালবাগের রিক্সাওয়ালা টুকটুকিওয়ালাদের অভাব লেগেই আছে। মদ বিড়ি আর টিকিটের লেগে কত জনের সংসার ভেঙে গেল। তাই বলতাছি টিকিট কেটো না গো, আর টিকিট কেটো না।
কই গো ময়না, কোথা গেলে? এই দেখো, তোমার লেগে মিষ্টি এনেছি। এই লাও, মিষ্টি মুখ করো।
মিষ্টি দাও দাও। আহা, কত সুন্দর গো মিষ্টিটো, কি ভালো খেতে। কিন্তু কিসের লেগে আজকে মিষ্টি এনেছো গো? কোনোদিন তো আমার লেগে মিষ্টি নিয়ে আসো না।
খুশিতে মিষ্টি এনেছি, খুশির দিনে মিষ্টি মুখ না করলে হয়?
কিন্তু কি ব্যাপার, কোনোদিন তো অত খুশি থাকে না, মেজাজ খিটখিটে থাকে, হাই নিঃশ্বাস ফেলে ঘরে ঢুকে, ভালো কিছু শুধুইলেও মেজাজ দেখায়।
কি ভাবছো ময়না, কিসের লেগে আমি অত খুশি? তাই তো বলবো বলবো, সেগি করে কাগজি দিয়া শরবতটা করো দেখি, হাত পাটো ধুয়ে বসি, তারপর বলছি।
ব্যাপারটা কি বলো দেখি তো, আজকে অনেক টাকার বিচা কিনা করেছো নাকি? আমার জন্মদিন বা তোমার জন্মদিন কবে সেইটো মনে রাখি না কোনোদিন। আচ্ছা বলতে হবে না, আমি আন্দাজ করছি, আন্দাজ করে বলছি তুমি টাকার ব্যাগ করে পেনছ, নইলে মাসকাবাড়ির বেতনের কোনো কাজ পেনছ, ঠিক বলি নাই?
আজকে ঠাকুর মুখ তুলে ফেলেছে, কত কষ্ট করেছি ময়না, মনে পড়ে গেছে। অভাবের লেগে তোমাকে পুজোতে ভালো শাড়িটো কিনে দিতে পারি নাই, ছেলে পুলে নাই বলে তোমাকে কোনোদিন ভালো ডাক্তার দেখাইতে পারি নাই, পুঁজি নাই বলে ব্যবসাটাও বড় করতে পারি নাই, বন্ধন লোন নিয়ে কোনো রকম হকারিটো করে সংসারটা চালাই। বিচা কিনা না হইলে টেনশন কিস্তির লেগে, তাই তোমাকে অত সময় দিতে পারি নাই। কিন্তু আজকে আমরা চোখের জল ফেলছি কেনে?
আজকে খুশির দিন, কথায় বলে না, যার কেউ নাই তার ঠাকুর আছে। ভাগ্যের চাকা ঘুরিছে ময়না, ভাগ্যের চাকা ঘুরিছে। আজকে আমি তিরিশ লাখ টাকা পেয়েছি, তিরিশ লাখ।
হ্যাঁ
হ্যাঁ লয়, হ্যাঁ, নম্বরে নম্বরে নাই কোনো ফাঁক, লেগে গেছে তিরিশ লাখ।
তুমি টিকিট কেটেছ?
টিকিট কেটে কেটে বিরক্ত হয়ে গিয়েছিলাম, এই টিকিটটাই শেষ ছিল। ঘুরেছে আমাদের ভাগ্যের চাকা ময়না, হাতে এসেছে অনেক অনেক টাকা।
এই বেডশিট বিছানার চাদর, আরামসে ঘুমাও শাওন ভাদর। লুঙ্গি গামছা নাইটি জেঙ্গিয়া, সস্তা করে আজ দেব গো দিয়া।
ও করিম চাচা,
ক্যারে ভাই, চিনতে পারতাছি না, বুড়ো হইয়াছি তো, ভালো কইরা দেখতে পাই না। ও হো জগাই না, বিশাল ব্যাপার, কি করে হলো?
লটারির টিকিট ভাগ্যের চাকা ঘুরিয়েছে চাচা।
আমি টিকিট কেটে কেটে সর্বহারা, আর তুমি, একেই বলে ভাগ্যের চাকা।